না, বাঁচানো যাবে না। ওই বাঘের সামনে থেকে হরিণীর কখনো বাঁচানো যায় না। আমি তো আমার দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছি বাঘটা ঝাঁপিয়ে পড়লো হরিণের বুকে, বুকের ওপরে থাবা বসে খ্যাপা বাঘটা তার মুখে মুখ দিয়ে কামড়াতে শুরু করলো। খাচ্ছে খাচ্ছে হরিণের নরম মাংস কামড়ে কামড়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
একবার পৃথিবীটা নাড়া দিয়ে দাও তুমি, যদি জেগে থাকো ভগবান, যদি জেগে থাকো ভগবান। একবার পৃথিবীটা নাড়া দিয়ে দাও তুমি, যদি জেগে থাকো ভগবান, যদি জেগে থাকো ভগবান। যুগ যুগান্তরে সইছ কেমন করে মানুষের এত অপমান, মানুষের এত অপমান। একবার পৃথিবীটা নাড়া দিয়ে দাও তুমি, যদি জেগে থাকো ভগবান, যদি জেগে থাকো ভগবান। একবার পৃথিবীটা নাড়া দিয়ে দাও তুমি, যদি জেগে থাকো ভগবান, যদি জেগে থাকো ভগবান।
না না, ভগবান নেই, ভগবান নেই। ভগবান যদি থাকতো তাহলে ওই শয়তানগুলো কুকুরের মতো আমার দেহটাকে খুবলে খুবলে খেতে পারতো না। যাদের লাখ লাখ টাকা আছে এই সমাজে ভগবান শুধু তাদের জন্য। যারা দিনের পর দিন মেয়েদের শরীরকে নিয়ে অত্যাচার করে, ভগবান শুধু তাদের জন্য। কিন্তু আমি আমি এই অত্যাচারী দেহটাকে নিয়ে কেমন করে বাড়িতে ফিরে যাব? না না না, এই কুকুরে খাওয়াই দেহটাকে নিয়ে আমি কিছুতেই বাড়িতে ফিরে যাব না। না না, আমি ওই রেল লাইনে গিয়ে আমি নিজে দেহটাকে খণ্ড বিখণ্ড করে আমি টুকরো টুকরো করে দেবো। আমি কিছুতেই বাড়ি ফিরে যাব না, কিছুতেই না। এটা এটা কত টাকার বান্ডিল? দশ টাকা, একশো টাকার বান্ডিল, একশো টাকার বান্ডিল। এটা এটা কত টাকার বান্ডিল? হ্যাঁ, এটা এটা দুশো টাকার বান্ডিল না? হ্যাঁ, এটা এটা কত টাকার বান্ডিল? পাঁচশো টাকার বান্ডিল না? পাঁচশো টাকার বান্ডিল। তো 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 তো।
নোটের বান্ডিলে থুতু না ফেলে এই টাকাগুলো কুড়িয়ে নাও গঙ্গা।
শয়তান, এই তিনটে বান্ডিল কুড়িয়ে নিয়ে আমি তোর মুখে থুতু দিয়ে ছুঁড়ে মারবো রে শয়তান। তারপর তারপর আমি নিজে আত্মহত্যা করব।
কি করে আত্মহত্যা করবে? তোমার শ্বশুরের কথা মনে পড়ছে না?
শ্বশুরের কথা,
হ্যাঁ হ্যাঁ, শ্বশুরের কথা।
বেলা দুমুঠো খাবার তো তুলে দিতে হবে মা।
বাবা, বাবা,
টাকাগুলো বুকে চেপে ধরে তোমার পল্টুর কথা একবার মনে করে দেখো তো।
আমার পল্টুর কথা,
মা, তাহলে কি আমার নতুন ক্লাসের বই কেনা হবে না?
হ্যাঁ হ্যাঁ, তোমার পল্টু। টাকাগুলো আরো বুকে ভালো করে চেপে ধরে তোমার অন্ধ স্বামীর কথা মনে পড়ছে না?
আমার স্বামী
হ্যাঁ গঙ্গা, হ্যাঁ, আমার চোখের ঠিক মতো চিকিৎসা হলে আমি আবার দৃষ্টিশক্তি ফিরে পাবো, আবার দেখতে পাবো এই পৃথিবীর সুন্দর রূপ।
না। যন্ত্রণা, কি নিষ্ঠুর প্রয়োজন। শ্বশুরের মুখে আমি দুমুঠো অন্ন তুলে দিতে পারবো না, আমার ছেলেকে আমি স্কুলে পাঠাতে পারবো না, আমার অন্ধ অসুস্থ স্বামীর চিকিৎসা করাতে পারবো না। সংসারের গঙ্গা আর সংসারের বাইরে ডোনা হয়ে শুধুমাত্র রঙ্গিনী হয়ে আরো আরো টাকা রোজগার করবে, শুধু তার সংসারকে বাঁচানো।
ডোনা।
পয়সা দিলে দুনিয়া মেলে, দিল মেলে না দিল না দিলে। পয়সা দিলে দুনিয়া মেলে, দিল মেলে না দিল না দিলে। শোন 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 গো দিলদার, শোন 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 গো দিলদার, এই দুনিয়ায় পয়সাতে হয় সবই যে বিকায়, সবই যে বিকায়। পয়সা দিলে দুনিয়া মেলে, দিল মেলে না দিল না দিলে। পয়সা দিলে দিল না মেলে, দিল মেলে না দিল না দিলে। শোন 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 ওগো দিলদার, শোন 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 ওগো দিলদার, এই দুনিয়ায় সব মিলে হয় পয়সাতে বিকায়, পয়সাতে বিকায়। পয়সা দিলে দুনিয়া মেলে, দিল মেলে না দিল না দিলে। পয়সা দিলে দুনিয়া মেলে, দিল মেলে না দিল না মিলে। পয়সা দিলে দুনিয়া মেলে, দিল মেলে না দিল না দিলে। পয়সা দিলে দুনিয়া মেলে, দিল মেলে না দিল না দিলে। পয়সা দিলে দুনিয়া মেলে, দিল মেলে না দিল।
আরে চাঁদনি, ও চাঁদনি, যা বাবাই কোথায় গেল রে? বাড়িতে নেই নাকি? চাঁদনি, আরে ও চাঁদনি,
আরে বাবা, আমার নাম নিয়ে আমার চিৎকার করছো কেন? কি এমন হয়েছে? অফিস থেকে এত খুশি খুশি হয়ে আসার মানেটা কি?
সুখবর আছে ডার্লিং, সুখবর, আমি প্রমোশন পেয়েছি।
কি সুখবর? কি বলছো তুমি?
হ্যাঁ প্রমোশন।
সত্যি বলছো? আজ আমি ভীষণ ভীষণ হ্যাপি।
দেখো তোমার জন্য কি, তোমার জন্য কি এনেছি দেখো।
কোথায়?
গয়নার বাক্স নেই, চুপি চুপি এনেছি, তোমার বাবাটা লোভী তো। এই দেখো,
সত্যি সত্যি তুমি আমার জন্য হার এনেছো?
টাকাগুলো রেখে দাও। আ বলছি গেলাম, এই আনন্দে তুমি আমার গান শোনাবে না?
আবার গান?
হ্যাঁ।
দূর, তুমি না একেবারে যাচ্ছে তাই।
আরে এটা গিয়ে দাও, ওই যে তুমি কি বলো, ও ও ও কি জানো, ওই শোনো পাখিও বলছে কথা,
কি কথা?
একই কথা বলছে সে বারবার,
কি কথা?
এই তো এসেছে দিন ভালোবাসবার।
এই তো এসেছে দিন ভালোবাসবা,
ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার।
এই তো এসেছে দিন ভালোবাসবা, এই তো এসেছে দিন ভালোবাসবা,
ওই শোনো রোদ মাখায় এই নির্জনে কোন আলো লাগলো যে মনে আজ। ও রোদ মাখায় এই নির্জনে আজ কোন আলো লাগলো যে মনে আজ। যা কিছু পড়ছে মনে লাগছে তা ভারী সুন্দর।
এই তো এসেছে দিন ভালোবাসবা, এই তো এসেছে দিন ভালোবাসবা। ওই শোনো
ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার।
এই তো এসেছে দিন ভালোবাসবা, এই তো এসেছে দিন ভালোবাসবা।
আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, আমি আমার অফিস স্টাফকে বলেছি আমার যে এত প্রতিপত্তি শুধু আমার বউয়ের জন্য।
সত্যি বলছো?
ইয়েস।
তাহলে বলো তো, আমার ওই তোমার দাদার বউ মানে আমার যা, যার সাথে থেকে তোমার দিনগুলো কেমন করে কেটেছিল?
আবার সেই বাজে মেয়েটার কথা বলছো তো, এই জন্য তোমার উপর আমার রাগ হয়ে যায়। আমি অফিস স্টাফকে সবাই বলেছি আমার যে এত সৌভাগ্য, এত মুখ করছে, আমার সব বউয়ের ভাগ্যে, বউ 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 ছাড়া আর কেউ নেই। তোমরা কেউ দাদার কথা শুনবে না, বাবার কথা শুনবে না, বৌদির কথা শুনবে না। বউ হচ্ছে সব, বউ যা বলবে সব সব সব। বউয়ের কথা হলো অমৃত সমান। কি সুইট ডার্লিং, তাই তো? টাটা।
সত্যি সত্যি আমি এই জন্যই তো তোমাকে ওই রাবণের গোষ্ঠী থেকে নিয়ে এসেছি।
জামাইবাবুকে তো রাবণের গোষ্ঠী থেকে বের করে এনেছিস দিদি, নিয়ে এসে যে খেঁচা কলে রেখেছিস সেখান থেকে বেরুতে পারবি তো?
তুই কোন খাঁচার কলা কথা বলছিস?
এখনো যখন তুই বুঝতে পারিস তখন শুধু শুধু আমি তোকে বোঝাতে যাব কেন?
কি বুঝতে পারিনি বল?
বুঝতে পারবি তুই কাঁচ কাঁচের ঘরে বাস করছিস দিদি, যে ঘরটা এত ঠুনকো যে সামান্য আঘাতে ভেঙে চুরমার হয়ে যেতে পারে।
কি আজে বাজে কথা বলছিস ভাই?
তুই বালি দিয়ে খেলা ঘর তৈরি করেছিস দিদি, যে ঘরটা একটু ঝড় হলেই ভেঙে ধসে পড়বে।
আহ ভাই, লেখাপড়া শিখে কি তুই পাগল হয়ে গেছিস?
মাথা খারাপ আমার হয়নি রে দিদি, তবে খুব শীঘ্রই তোর মাথা খারাপ হয়ে যাবে।
ভাই
যখন বুঝতে পারবি তোর পায়ের তলায় চোরা বালি, সেই বালি সরে যাচ্ছে, তার তলায় অতই সমুদ্র, তুই সেই সমুদ্রে তলিয়ে যাচ্ছিস।
কি বলছিস, কি আজে বাজে কথা বলছিস, বন্ধ কর।
বাজে কথা নয় রে দিদি, বাজে কথা নয়। তাই এখনো সময় আছে দিদি, ভালো চাস তো জামাইবাবুকে নিয়ে শ্বশুর বাড়ি চলে যা।
শ্বশুর বাড়ি যাব?
নিশ্চয়ই, আর সেটাই হবে বিবাহিতা নারীর একমাত্র ঠিকানা।
না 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 না, আমি শ্বশুর বাড়ি যেতে পারবো না। ওখানে গেলে শ্বশুর বাসুর, না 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 না, আমার স্বাধীনতাটা নষ্ট হয়ে যাবে। আমি কিছুতেই কিছুতেই ওখানে যাব না। আর তাছাড়া বাবার কথা শুনেই তো আজকে আমি এত আনন্দে আছি, আর আমি যদি বাবার কথা না শুনি তাহলে কেমন করে আমি থাকবো?
দিদি রে, যে মেয়ে সাবালিকা হয়ে বিবাহিত হয়ে বাবার কথায় উঠে বসে, তার আবার স্বাধীনতা কোথায় বলতে পারিস দিদি? তার আবার স্বাধীনতা কোথায়?
ভাই
তুই তো বাবার হাতের খেলার পুতুল, বাবা তোকে যেমন নাচাচ্ছে তুই তেমনি নাচছিস।
বাজে কথা বলবে না কিন্তু ভাই।
বাজে কথা নয় রে দিদি, বাজে কথা নয়।
বাবা সারা জীবন নিজে কোনো কাজ করেনি, মায়ের গয়না বিক্রি করে, দাদুর সম্পত্তি বিক্রি করে বসে বসে ভালো মন্দ খেয়েছে আর ভালো পোশাক পরেছে, মুখে বড় বড় কথা বলেছে।
কি বললি তুই?
আমি তো খোঁড়া, আমার আমার নিজের পায়ে দাঁড়াবার কোনো ক্ষমতা নেই রে দিদি। তাই তাই বাবা আমাকে মানুষ বলেই মনে করেন না।
না
এখন তুই বাবার একমাত্র সম্বল, তাই তোকে বাবা শ্বশুর বাড়িতে যেতে দেবে না বলেই জামাইবাবুর কানে বিষ মন্ত্র দিয়ে জামাইবাবুকে কায়দা করে শ্বশুর বাড়ি থেকে জামাইবাবুকে বের করে নিয়ে এসেছে।
ভাই, না,
কারণ তুই বাবার কাছে থাকলে বাবা থাকা খাওয়া ভালো পোশাক পরার কোনো অভাবই থাকবে না। হাত খরচের কোনোদিন যদি বাবাকে টাকা পয়সা দিতে অস্বীকার করিস, সেদিন তুই বুঝতে পারবি,
কি বুঝতে পারবো বল, কি বুঝতে পারবো আমি?
বুঝতে পারবি বাবার আসল রূপ, লোভে চকচক করা, বাবার চোখে হিংস্র সিংহের দৃষ্টি, যা সব কিছুকে গ্রাস করে নিতে পারে।
ভাই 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 ভাই, তুই এইসব কথা বলিস না ভাই, আমি তোর কথা বিশ্বাস করতে পারছি না। বাবা বাবা আমার সাথে কিছুতেই কিছুতেই এমন ব্যবহার করতে পারে না ভাই।
পারে, পারে রে দিদি, পারে। বাবা সব পারে। বাবা নিজের সুখের জন্য অনেকে সর্বনাশ করেছে, তোরও করবে।
কি বললি তুই?
বাবার অবিমৃষ্যকারিতার জন্য আজ আমি পঙ্গু খোঁড়া, দু পায়ে ভর দিয়ে চলার ক্ষমতা আমার নেই রে দিদি।
ভাই ভাই,
আমি ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম, ডাক্তার বলেছিলেন
কি বলেছিলেন?
ছোটবেলায় চিকিৎসা করালে পা দুটো আমার ভালো হয়ে যেত, এখন আর কিচ্ছু করা যাবে না দিদি।
তাহলে?
ওহ কি যন্ত্রণা! বলতো বলতো দিদি, বাবা কেন আমার এত বড় ক্ষতি করে দিল?
না ভাই,
আমি কেন আমি এত নিজের পায়ে পৃথিবীটা সৌন্দর্য কেন দেখতে পারবো না?
না না
কেন আমি সাইকেল ঘুরে ঘুরে দেখ সাইকেল চালাতে পারবো না?
ভাই,
কেন আমি নিজের পায়ে দেখতে পারবো না? আমার এই হাজার প্রশ্নের জবাব কে দেবে দিদি বলতে পারিস?
ভাই
কে দেবে বলতে পারিস? আমার তো হৃদয় আছে, আমার তো মানুষের প্রতি ভালোবাসা আছে, আমার তো কিছু চাওয়া পাওয়া আছে, আমার তো নিজের ক্ষমতায় কিছু করার আছে,
ভাই,
অথচ অথচ আমি তা পারবো না। ভারত সরকারের খাতায় আমার একমাত্র পরিচয় আমি প্রতিবন্ধী। বাসে ট্রেনে উঠলে লোকে আমাকে দয়া করে সিট ছেড়ে দেয়।
না,
রাস্তা দিয়ে হেঁটে গেলে লোকে খোঁড়া বলে আমাকে করুণার দৃষ্টিতে দেখে দিদি। আমার মনে হয় কি জানিস দিদি, তখন আমি ওদের চিৎকার করে বলি, আমাকে করুণার দৃষ্টিতে দেখবেন না, আমাকে করুণার দেখাতে আসবেন না,
না ভাই, না ভাই,
আমি কারো করুণা চাই না, আমি নিজের পায়ে নিজে ন্যায্য অধিকার চাই। আমি সুস্থ পায়ে, আমি নিজের পায়ে সুস্থ পায়ে নিজের মতো দাঁড়াতে থাকতে চাই।
ভাই, ভাই তুই ওঠ ভাই।
আমাকে দয়া করে করুণা দেখাতে আসবে না দিদি, কারো দয়া বা সাহায্যের আমার দরকার নেই দিদি।
ভাই,
পারলাম তোরে দিদি, পারলাম তো নিজের চেষ্টায় উঠে দাঁড়াতে।
ভাই,
তুই পালিয়ে যা রে দিদি, পালিয়ে যা। তাই বাবা সর্বনাশের লোভ এর খাঁচা থেকে পালিয়ে যা।
ভাই,
এখনো সময় আছে দিদি, এখনো সময় আছে। তুই পাখির মতো খাঁচায় বন্দি না হয়ে বাবার লোভের খাঁচা থেকে পালিয়ে যা দিদি। বাবাকে আমার মতন মানসিক প্রতিবন্ধী করে ছেড়ে দে দিদি, মানসিক প্রতিবন্ধী করে, যাকে বলে পাগল।
ভাই, না না ভাই আমাকে যে কথাগুলো বলে গেল সেগুলো আমি কিছুতেই মানতে পারছি না। যে বাবাকে আমি এত এত বিশ্বাস করেছি সেই বাবাকে না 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 সেই বাবাকে আমাকে ঠকাতে পারে না, না কিছুতেই না। তাহলে তাহলে ভাইকে আমাকে মিথ্যে কথা বললো? দূর দূর দূর, আমি ও কথা মানবো কেন? আমাকে সৈকত টাকা দিয়েছে, সোনার হার দিয়েছে, কোথায় আমি এগুলো দেখবো? তা না, ভাইটা না সত্যি সত্যি আমাকে পাগল করে দিয়েছে।
এই চাঁদনি, তুই একা একা কার সঙ্গে কথা বলছিস রে মা?
কেন বাবা, আমি নিজের সাথে কথা বলছিলাম।
ওরে বাবা, তোর এই হাটটা বুঝি সৈকত বাবাজি আজই কিনে এনে দিয়েছে।
শুধু হার নয় বাবা, আমাকে আরো অনেক কিছু দিয়েছে, দেখো সাথে অনেক টাকাও দিয়েছে।
আমার মনে মনে ছবি আঁকা এতদিনে সত্যি হয়ে গেছে। তা দেখি তোর হাতটা দেখি।
এই গয়নাগুলো তো একদিন আমারই কাজে লাগবে। খুব ভালো হয়েছে। হ্যাঁ রে চাঁদনি,
কি বলছো বাবা?
হ্যাঁ রে, এগুলো সোনা তো নাকি রূপোর উপরে সোনার জল করা?
কি আজে বাজে কথা বলছো তুমি? বাবা, এসব আজে বাজে কথা বলছো কেন তুমি?
বাজে কথা বলিনি রে চাঁদনি, বাজে কথা বলিনি। আজকাল ঘরে ঘরে এইসবই তো চলছে।
দাও, তুমি গয়নাটা আমার কাছে ফেরত দাও।
দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ তোর গয়না তুই ফেরত দে, আর টাকার বান্ডেলটা আমাকে দে।
এই টাকার বান্ডিল আমি তোমাকে দেবো কেন? টাকাটা নিয়ে সৈকত দাদাকে ফেরত দিতে যাবে। আর তাছাড়া তুমি তো আমাদের থেকে অনেক অনেক টাকা নিয়েছো, তাহলে কেন কেন বারবার এই টাকা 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 করে মরছো?
তবে শোন চাঁদনি, আমার কাছ থেকে টাকার হিসাব চেয়েছিল বলে অনেকদিন আগেই তোর মাটাকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিই। কাজেই তোরা কেউ কোনোদিন আমার কাছ থেকে টাকার হিসাব চাইবি না।
বাবা,
গুছিয়ে নে রে চাঁদনি, গুছিয়ে নে। সব দিন তো মানুষের সমান যায় না। তাছাড়া আমার টাকা মানেই তো তোর টাকা।
কিন্তু
একদম কিন্তু করবি না। যুগের হাওয়া যেদিকে যাচ্ছে সেদিকেই চল। এই টাকাই হচ্ছে এ যুগের মোক্ষম ফল। খবরদার, পুরুষ মানুষকে ভালোবাসতে যাস না। কতদিন না তোকে বলেছি, মেয়েদের জীবনের ভালোবাসাটাই হচ্ছে কাল।
বাবা বাবা তুমি
আর একটা কথা বলি শোন, অনেকদিন আগে যে ভদ্রলোক তোর সঙ্গে মডেলিং করার কথা বলতে এসেছিল, সেই পবিত্র নামে ভদ্রলোক কিছুক্ষণ পরেই তোর সঙ্গে কথা বলতে আসবে।
কিন্তু কেন কেন আমার সাথে? সে কি জানে না যে আমি বিবাহিতা?
বিয়ে হয়েছে তো কি হয়েছে, বিয়ের পরেই তো মেয়েরা দেখতে শুনতে ভালো হয়।
চুপ! যে কথাটা বলছি সেটা কান খোলে মাথা দিয়ে শোনো। আজকে যে কথাটা বলেছ দ্বিতীয়বার সেই কথাটা মুখে উচ্চারণ করো না, তাহলে তোমার এই সৈকতকে বলে আর তোমার এই আসল চরিত্রটা না আমি সকলের সামনে এনে দেবো। আমি সৈকতকে ভালোবাসি, তাই তুমি আমাকে যে পথে নামাতে চাইছো আমি কিন্তু সে পথে নামবো না। তোমার ওই পবিত্র বাবু আমাকে যতই টাকা দিক না কেন আমি মডেলিং করতে যাব না।
আমার কথা অমান্য করে চলে গেল, কিন্তু কেন চাঁদনি এমন করলো? নিশ্চয়ই কেউ ওকে কুমন্ত্রণা দিয়েছে।
হ্যালো অনাথ বন্ধু বাবু, চাঁদনি আমার প্রস্তাবে রাজি হয়েছে তো?
না বাবা পবিত্র, সে রাজি হতে চাইছে না।
কেন চাইছে না? সে কি জানে না এক ঘন্টা মডেলিং করলে বাড়ি গাড়ি সবকিছু করতে পারবে?
কিন্তু চাঁদনি বলছিল আমি এখন বিবাহিতা, আমার পক্ষে সম্ভব না।
কেন সম্ভব নয়? বিবাহিতার প্রমাণ তো তার স্মৃতির সিঁদুর, আর স্মৃতির সিঁদুরের মানেই তো তার বিবাহিত হয়ে গেল। দুটো কাজ একসঙ্গেই চলে যাবে।
শোনো পবিত্র, যেমন করেই হোক চাঁদনিকে বুঝিয়ে সুঝিয়ে ম্যানেজ করো, আমি ওকে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
একটা কথা বাবা পবিত্র,
বলুন।
চাঁদনির সঙ্গে কথা বলতে বলতে যদি কেউ এসে পড়ে তাকে তুমি বলবে চাঁদনির মস্তুত দাদা।
কি? অনাথ বন্ধু বাবু, আপনি বোধহয় জানেন না, মাতৃত পিতৃত পাড়াতুতো যে কোনো একটা তুতো লাগিয়ে দিতে এই পবিত্র বিশ্বাসের বেশি সময় লাগে না। যেমন লাগেনি সাগর ব্যানার্জির বউকে বৌদি বলে রাখতে। চাকরি দেওয়ার নাম করে ইজ্জত যেমন গঙ্গা বৌদির খেয়েছি, তেমনি তেমনি মডেলিং করার নাম করে ওই সুন্দরী চাঁদনির যৌবনের মধু আমি পান করতে চাই। যেমন করে হোক, যেভাবে হোক, যৌবনের মধু আমাকে পান করতে হবে। কাজেই কাজেই এই বন্দুকের ট্রিগারটা টিপলেই নারী লোভী খদ্দেরের লাইন পড়ে যাবে।
বাঘ ভাল্লুক একেবারে ফিনিশ, তাই না পবিত্র বাবু?
আরে বাস, চাঁদনি, চাঁদনি তোমাকে দারুণ লাগছে।
আপনি এসব বাজে কথা একদম বলবেন না, আপনি এখান থেকে চলে যান।
আরে চলে তো আমি যাবই, যাবার আগে তোমাকে আমি কয়েকটা কথা বলে যাই।
চুপ করুন, আপনার এই কথাগুলো আমি বাবার থেকে সব শুনে নিয়েছি।
বাবা তোমার প্রস্তাবে রাজি হয়নি, আর বাবা তো আমার প্রস্তাবে রাজি হলে বা তুমি আমার প্রস্তাবে রাজি হলে তোমার টোটাল বডিটা আমি সোনা দিয়ে মুড়ে দেব।
চুপ! আর একবার ওই কথাটা বললে আমি কিন্তু আমার হাজবেন্ডকে ডাকতে বাধ্য হব।
তোমার স্বামী এসে গেলে আমি তোমাকে বলবো তুমি আমার মাসতুতো বোন।
এই কথাটা বলতে আপনার লজ্জা করছে না?
লজ্জা
হ্যাঁ, আপনাকে আমি সেদিন কতবার বারণ করলাম যে আমি আপনার ওখানে মডেল হতে পারবো না। কথাটা কি আপনার কানে যায় না? আজ কিসের সাহসে, কোন সাহসে আপনি আমাদের বাড়ির ভেতরে এসেছেন?
তোমার বাবার জোরে।
আমার বাবা?
হ্যাঁ হ্যাঁ, তোমার বাবার জোরে। আমার কাছে তোমার বাবা গিয়েছিল তোমার মডেলিং করার কথা বলতে।
তোমার বাবার ঠিক, তোমার এখানকার ঠিকানা, তোমার স্বামীর নাম সব আমাকে বলে এসছে।
কি আজে বাজে কথা বলছেন আপনি? আমার বাবা?
ঠিকই বলছি। হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা।
বাবা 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 বাবা।
তুমি এত জোরে বাবা বাবা চিৎকার করছো কেন? কি ব্যাপার? আপনি কে?
আমি ইয়ে মানে আমি ওই চাঁদনির মাস্তুতো দাদা।
মাস্তুতো দাদা?
হ্যাঁ হ্যাঁ, মাস্তুতো দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি উনি আমার মাস্তুতো দাদা।
ও, তাহলে উনি আমার শালাবাবু।
অফকোর্স, সেই জন্য তো চাঁদনিকে তোমাকে আমাদের বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ করতে এসেছি।
তা আপনার নিমন্ত্রণের ডেটটা কবে?
আগামীকাল।
সরি দাদা, আগামীকাল তো আমি যেতে পারবো না। আগামীকাল আমি আমার দাদা বৌদিকে দেখতে যাব।
কেন দাদা? ঠিক আছে, তাহলে যে কোনো একদিন চাঁদনিকে সঙ্গে নিয়ে আসবেন কিন্তু। চাঁদনি, গেলাম। সৈকত, শুভ সন্ধ্যা।
চাঁদনি, তোমার যে মাস্তুতো দাদা আছে কই আমাকে আগে বলো তো?
না মানে এই এই কথাটা বলতে আমি ভুলে গেছিলাম। আচ্ছা, কাল কি সত্যি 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 তোমার দাদাকে টাকাগুলো দিতে যাবে তুমি?
হ্যাঁ যাবো, তবে আমার চাকরির সময় দাদারা অনেক বড় বড় কথা বলেছিল, টাকাগুলো তাই ওদের মুখের উপর ছুঁড়ে দিয়ে আসবো।
তাহলে আমাকে সঙ্গে করে নিয়ে যাবে না?
তুমি যাবে?
হ্যাঁ।
যাবে যাবে যাবে, তবে এখন নয়। যেদিন সংসারটাকে ভাগ করে নেব সেই দিন তুমি আমার সাথে যাও।
আমার জীবনে দুঃখের ভাগ, পাপের ভাগ নেওয়ার জন্য কেউ হাত বাড়িয়ে বসে নেই। সবাই এক বাক্যে বলবে, তুই চাকরি করতে গেছিলি পাপের চাকরি, তাই তোর পাপের ভাগ নেওয়ার জন্য আমরা কেউ নেই, কেউ না।
গঙ্গা, তুমি চাকরি করতে যাওয়ার পর থেকে তোমার চরিত্রটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছো।
হ্যাঁ, ভাগ করে নিয়েছি, কারণ চাকরি করা বউ আর ঘরের বউয়ের মধ্যে অনেক তফাৎ।
কেন তফাৎ গঙ্গা? যে মেয়ে রাধে সে মেয়ে কি চুল বাঁধে না?
হ্যাঁ, চুল নিশ্চয়ই বাঁধে, কিন্তু রান্নার কাজে তার অনেকটাই ভুল হয়ে যায়।
কিন্তু শুধু সংসারের কাজেই তোমার ভুল হচ্ছে না গঙ্গা, শুধু সংসারের কাজেই ভুল হচ্ছে না, স্বামীকে ভালোবাসা, তার কাছে আসা, স্ত্রীর সেই চিরাচরিত কর্তব্য তোমার অনেক ত্রুটি ধরা পড়ছে গঙ্গা।
বিশ্বাস করো, এ আমার ইচ্ছাকৃত ত্রুটি নয় গো।
ত্রুটি ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক, তুমি কিন্তু অনেক অনেকখানি পাল্টে গেছো গঙ্গা।
কেন যে পাল্টে গেছি তা আমি তোমায় বলতে পারবো না, আমি কাউকে বোঝাতে পারবো না, কিছুতেই না।
এই হতভাগিনী গঙ্গা যে আর গঙ্গা নেই।
এই গঙ্গা, গঙ্গা, তুমি কি কাঁদছো? তুমি কাঁদছো?
না না, কাঁদবো কেন, আমি কাঁদিনি তো।
সত্যি গঙ্গা, কি করে যে কি হলো আমি কিছুতেই কিছু ব্যাখ্যা করতে পারছি না।
আচ্ছা, কি দরকার তোমার বলো তো আমাকে কাছে এত কথা জানার? আজে বাজে ভাবনাটা বন্ধ করে তুমি মনটাকে একটু শান্ত করো।
কিন্তু
না গো না, আর কোনো কিন্তু নয়। তুমি দেখে নিও, এই সংসারটাকে আমি ঠিক ঠিক মতো চালিয়ে নেব। কি হলো, এবার তুমি শান্তি পাচ্ছ তো?
শান্তি তো শরীরে থাকে না গঙ্গা, শান্তি থাকে মনে। চাকরি করতে গিয়ে তোমার কত কষ্ট হয় আমি বুঝি গঙ্গা, তাই তোমার।